হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো পিসিদের বাড়িতে কিন্তু এটা আমার লাস্ট দিনের ব্লগ ছিল। প্রায় দুপুর হয়ে গেছে, আজকে আর গুড মর্নিং বলবো না, আজকে গুড ইভিনিং বলাটাই বেটার হবে, কারণ প্রায় চারটে বেজে গেছে। আর আমরা দেখো ছাদে সবাই মিলে রোদে বসে বসে এই যে ভাত খাচ্ছিলাম। এই যে দেখো আমাকেও পিসি ভাত বেড়ে দিয়েছিল এখানে। তো আজকে যেহেতু বিসর্জন ছিল, তো সেই কারণে পিসি বলেছিল আজকের দিনটা থেকেই যা। আমরা প্রায় সকালে চাটা খেয়েই বলছিলাম যে এবার বেরিয়ে যাব, আর থাকবো না। প্রায় দুদিন তিন দিন মতন ছিলাম পিসিদের বাড়িতে। আর পিসি বললো যে পুজোর উপলক্ষেই এসেছিস, তো পুজোটা প্রায় আজ বিসর্জন, আজকে চলে যাবি। তো সেই কারণে মা বললো তাহলে আজকের দিনটা থেকেই যাই। এখানে মা কালী তো খুবই ধুম, আর দেখতেই পেলে তোমরা। তো দেখো এই বিসর্জন উপলক্ষেই আজকে থেকে যাওয়া, আর তার জন্য এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো এখানে মাকে কিন্তু মানে ওই যে বিসর্জনের সময় বলে না বে পাড়া বেরিয়ে নিয়ে আসা হয়, ওই রকম নিয়ে আসা হয়েছিল, নিয়ে মাকে মণ্ডপের সামনে রাখা হয়েছিল। আর এই যে দেখো এখানে সব পুচকি পুচকি বোনগুলো ভাইগুলো নাচ করছিল। ওই বিসর্জন মানেই তো আনন্দ বলো, আমরাও একটা সময় গিয়ে এই দিনগুলোকে পেরিয়ে এসেছি। আর পেরিয়ে এসেছি বলে ভুল, এখনও হয়তো আমাদের পাড়াতে বিসর্জন হলে আমরা একটু আনন্দ তো করিই বলো। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই যে ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা বেশ কি ভীষণ ঠান্ডা বন্ধুরা, কি বলবো, মানে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর অন্ধকারের মধ্যে বেশ যেন একটা মনে হচ্ছিলো কোথায় চলে এসেছি। খুব সুন্দর বেশ পরিবেশটা ছিল ফাঁকার মধ্যে, হাওয়া ঠান্ডা দিচ্ছিল ঠিকই। এখানে মাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে এই যে এখানে ডিজে হচ্ছিল, নাচানাচি হচ্ছিলো, আর একটু বাজি ফাটাও হয়েছে প্রায় আধ ঘন্টা মতন। অতটা আমি ক্যাপচার করতে পারিনি। দেখো সিদ্ধার্থকে নিয়ে আমি চলে এসেছিলাম, ওর বাবাও ছিল, ঠাম্মাও ছিল, সবাই ছিল। সিদ্ধার্থর কিন্তু ঘুম পেয়ে গেছিলো, তো ও কিন্তু বাজি ফাটা দেখতে খুবই ভালোবাসে, কিন্তু যেহেতু এটা অনেক কাছ থেকে দেখছিল তো ভীষণই কিন্তু ভয় পাচ্ছিল, কি বলবো বন্ধুরা। দেখো আর ওর খুব আনন্দও হচ্ছিলো, আবার ভয়ও লাগছিলো। মানে যখন বাজিগুলো ফাটছিল ও চোখটা বন্ধ করে দিচ্ছিলো, মানে ভাবছিল কি ওর গায়ে এসে যেন পড়ছে। তো এই যে বলছিলাম আমি, না বাবু কিচ্ছু ভয় নেই, মা আছে তো, এরকম ওকে ভোলাচ্ছিলাম আর ও দেখছিল। তো দেখো অনেকগুলো বাজি ফাটিয়েছিল, কিন্তু ওগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কি বলতো, কিছুক্ষণ পর পর মানে ফাটাচ্ছিল তো, তো ক্যামেরাটা আমি আর তারপরে অন করিনি। ভাবলাম যে একবার অন করে আবার অফ করব, অন্য কিছু স্কিপ নেব ভেবেছিলাম। তো সেই কারণে আরও অনেকবার অনেকক্ষণ ফাটিয়েছিল। আর এই যে দেখো দূরে সিদ্ধার্থর বাবার কাঁধে চেপে কিন্তু নাচ করছিল, ওর বাবা ওকে নিয়ে গেল। প্রায় আমি অনেকক্ষণ নিয়েছিলাম, আমার হাতটা প্রায় ধরেই গিয়েছিল। তো ভাবছিলাম ওর বাবা ওখানে তো রয়েছে, ওর বাবাকে একটু দিই। তো মাঝে মাঝে ওর বাবার কাছেও যাচ্ছিলো আর আমার কাছেও থাকছিলো, আর ঠাম্মা তো আছেই।
তো দেখো এই যে এখানে মায়ের বিসর্জনের সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। কি বলবো বন্ধুরা, আমি জানি না কেন আমার এরকম হয়, বিসর্জন দেখলেই চোখে জল চলে আসে। আর কেন জানি না মনে হয় যে মা তুমি আবার এসো, সবার মনে আনন্দ সুখ নিয়ে এসো, এরকম একটা মানে ভাবনা চলে আসে মনের মধ্যে, কেন জানি না। যে কোনো ঠাকুরকে এরকম বিসর্জন যেতে দেখলে আমার খুব মনটা খারাপ হয়ে যায়, জানি না কেন। তো দেখো ওখানে আরেকটা কিন্তু থার্ড নামানো রয়েছে, ওখানেও দুর্গা মা হয়তো, হ্যাঁ দুর্গা মায়েরই মূর্তি ওটা, তো ওটাও বিসর্জন দেওয়া হয়েছিল, ওখানে থার্ডটা এখনও রয়ে গেছে। তো দেখো চারিদিকের পরিবেশটা দেখতে পাচ্ছ, এখানে শুধু গাছ, বেশিরভাগ গাছ আর অন্ধকার, মানে এই পুজো উপলক্ষে একটু লাইট জ্বলছে, এই বক্সের লাইট বলো বা এই যে কি বলে জেনারেটরের লাইট, তো সেই কারণে। কিন্তু অন্য সময় কিন্তু এখানটা পরিবেশটা প্রচণ্ড অন্ধকার, বেশ ভয়াবহ এরকম লাগে দেখতে, আমি যা বুঝলাম। তো তোমাদের আগেও একটা মানে জায়গা আমি একটু স্কিপ নিয়েছি, ওই যে ওখানে মানে ঠাকুমা থাকে আমাদের, সেই আগের দিন ব্লগে তোমাদের আমি অনেক দিন আগে একটা ব্লগ দিয়েছিলাম, ব্লগে দেখিয়েছিলাম যে অনেক দিন আগে নয়, দুদিন আগেই পিসিদের বাড়িতে থাকাকালীনই যে ইয়ে বড় মা ঠাকুমাদের বাড়ি এসেছিলাম, সেদিন ওখানে মুড়ি খাবার খেয়েছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম ওটা। তো ওই মানে ঠাকুমাদের বাড়ি, তো ওখানেই এই বিসর্জনটা হয়েছে। তো দেখো তোমাদের আমি আগে গিয়ে দেখাচ্ছি। আর এই যে দেখো দেখতেই পেলে মাকে এখানে জলে ভাসান দিয়ে দিল, আর এই যে সবাই জল ছেটাচ্ছিল। তো দেখো মায়ের ভাসান কিন্তু হয়ে গিয়েছিল। আর এবারে কিন্তু আমরা এই যে আসছি হাঁটতে হাঁটতে, সবাই আসছে বক্সের সাথে সাথে। আর এই যে দেখো তোমাদের একটু দেখাই ফাঁকা কত জায়গাটা, দেখো এখানে মা দাঁড়িয়েছিল হয়তো সিদ্ধার্থকে নিয়ে। এই যে দেখো এখানে এই গাছগুলো আর এই ওয়েদারটা দেখো কি শিশির পড়ছিল। আর এখানে লোকজন যেহেতু রয়েছে, তোমরা কল্পনা করো যে লোকজন নেই তখন কীরকম একটা লাগবে ওয়েদার, মানে এই জায়গাটা। ওই যে দেখো ওইদিকে সরু রাস্তাটা চলে যাচ্ছে সোজাই, ওখানটা কি ভয়াবহ না, আমার তো ভীষণই একটা গা ছমছম ছমছম লাগবে এরকম একটা জায়গা। তো তারপরে দেখো এই যে মণ্ডপে আবারও চলে এসেছিলাম এখানে, এখানে এসে একটু মানে এই যে সবাই নাচানাচি করছিল, গাড়িটা দাঁড় করিয়েছিল এখানে, মানে যে গাড়িটাতে করে বক্সটা নিয়ে গেছিলো। আর ওই যে দেখো সিদ্ধার্থ সিদ্ধার্থর বাবার কোলে এখনও কিন্তু চেপে আছে, অনেকটা রাস্তায় প্রায় ও চেপেই ছিল, আবার কিছুক্ষণ নামলো, আবারও চাপলো। আর ওর আনন্দ, ওটাই আনন্দ। কি কি বলবো বন্ধুরা বলো তো, আমি পিসিদের বাড়ি থেকে চলে এসেছি, প্রায় এক সপ্তাহর ওপর হয়ে গেল হয়তো। সেই লাস্ট লাস্ট ব্লগ দিয়েছিলাম সেদিন তোমরা দেখতে পেয়েছিলে পিসিদের বাড়িতে ছিলাম। তো দেখো আমি কিন্তু আজকে মানে ভয়েস দিচ্ছি। আর দেখো আমরা কিন্তু, আমি যেহেতু সেদিনকে ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছিলো, তো সেই কারণে আমি পরের দিনকার ভিডিওটা অ্যাড করে নিয়েছিলাম, বাড়ি ফেরার দিনের ভিডিওটা। দেখো আমরা কিন্তু বাড়ি ফিরছিলাম। আর এই যে দেখো সিদ্ধার্থ ঘুমিয়ে গেছিলো, আর মা বললো কি যে বাসে আর যাবো না, ওই আমি বাসে চলে যাচ্ছি, তোরা গাড়িতে চলে যা। আসার দিন কিন্তু তোমরা দেখতে পেয়েছিলে আমরা গাড়িতে এসেছিলাম, মা, আমি, সিদ্ধার্থ, সিদ্ধার্থর বাবা মিলে। কিন্তু সিদ্ধার্থ যেহেতু অনেকগুলো গাড়ি কিনে ফেলেছে মেলা দেখলেই, তো সেই কারণে আমার মা বললো যে গাড়ি টাড়িগুলো নিয়ে আমি আমি যাচ্ছি, তো তোরা এমনি মোটর সাইকেলে চলে আয়। তো সেই কারণে আমরা এই গাড়িতে চলে আসছিলাম। আর এই যে দেখো শর্টকাট দিয়ে কিন্তু চলে এসেছিলাম, তো অনেকটা সময় লাগেনি যেহেতু। আর এই যে দেখো রাস্তাটা কি সুন্দর ছিল, এটাকে খড়ি কি বলছে বেশ, মানে এই রাস্তাটার নামটা ঠিক মনে পড়ছে না। তো দেখো প্রায় অনেকটা রাস্তায় এসেছিলাম, আর সিদ্ধার্থ কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিলো, আর খুব ঠান্ডাও লাগছিল। তো তারপরে কিন্তু আমরা একটু চটির দোকানে সিউড়িতে এসে দাঁড়িয়েছিলাম চটি নেওয়ার জন্য। তো এই যে দেখো এখানে চটি নিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, আর বাড়ালাম না বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর একটু চটি নেওয়া ছিল, পিকনিক টিকনিক যাবো তো সেই কারণে। তো এখন টাটা।